শ্রী ঠাকুর তখন স্থূল শরীরে আছেন। একবার উল্টো রথের পর বলরাম মন্দির থেকে ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরছেন। একই নৌকায় ঠাকুরের সঙ্গে আছেন দু একজন বালক ভক্ত, গোলাপ মা ও গোপালের মা। গোপালের মার সঙ্গে বলরামবাবুর বাড়ির মহিলারা একটা বড় পুটলিতে কাপড় ইত্যাদি দরকারি জিনিস দিয়ে দিয়েছেন। ঠাকুর সর্বদা সঞ্চয়ের বিরোধী। ওই পুটলিটি দেখেই তিনি গোপালের মার প্রতি বিরূপ হয়ে উঠলেন। নৌকায় তিনি আর গোপালের মার সঙ্গে একটা কথাও বললেন না। তাঁর এই সুস্পষ্ট ভাবান্তর দেখে গোপালের মা সবই বুঝলেন। তাঁর মনে হতে লাগল তক্ষুনি পুটলিটি গঙ্গা জলে ফেলে দেন। দক্ষিণেশ্বরে পৌঁছেই গোপালের মা শ্রী শ্রী মার কাছে সব খুলে বললেন, ও বৌমা, গোপাল এইসব জিনিসের পুটলি দেখে রাগ করেছে, এখন উপায়? তা এসব আর নিয়ে যাব না, এখানেই বিলিয়ে দিয়ে যাই। শ্রী শ্রী মা কিন্তু বৃদ্ধাকে আশ্বস্ত করে বললেন, উনি বলুন গে, তোমায় দেবার তো কেউ নেই, তা তুমি কি করবে মা, দরকার বলেই তো এনেছ। ঠাকুর শুধুমাত্র পারমার্থিক দৃষ্টিকোণ থেকে যে সমস্যাটিকে দেখছিলেন, শ্রী মা এখানে ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে তার সুন্দর সমাধান করে দিলেন। বৃদ্ধার আর্থিক অস্বাচ্ছন্দ্যের প্রতি মায়ের সহানুভূতি ও সহমর্মিতাও এখানে লক্ষণীয়।